উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আমার প্রিয় ছোট ভাই প্রভাষক ফারুক হোসেন, আমাদের সহ আপামর জনতা সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শারীরিকভাবে প্রচন্ড রকম অসুস্থ, আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, আসলে স্বরটা শব্দগুলো ওইভাবে বের হচ্ছে না। তারপরেও আমি ছুটে এসেছি, শুধু এই কারণে ছুটে এসেছি, আমাদের মনিরামপুরে একটি সংকট তৈরি হয়েছে, এই সংকটের সমাধান হওয়া প্রয়োজন। আপনারা জানেন, যখন জাতির সামনে কোনো সংকট আসে তখন ঐক্যের বিকল্প নেই। আমরা সবে মাত্র একটি নির্বাচন শেষ করেছি। এই নির্বাচনে আমরা বিজয় অর্জন করেছিলাম। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য
দরকার হলে ঘুরাই দিতে বলেন।
আমাদের 8 তারিখের বিজয়টি অসম্ভব রকমের গুরুত্বপূর্ণ।
সাউন্ড তো শোনাই যায় না।
এই জন্যে এই যে সংকট, এই সংকটে আমরা যাকে নির্বাচিত করেছি, সেই যাকে সম্মানিত করেছি মনিরামপুরের মানুষ, আমরা তাকে অসম্মান হতে দিতে পারি না, বা আমি নিজে তাকে অসম্মানের
নির্বাচনের মধ্য দিয়ে যিনি আজকে জাতীয় সংসদ সদস্য হয়েছে, আমাদের প্রিয় অভিভাবক জনাব ইয়াকুব আলী ভাইয়ের সহোদর দুই ভাই অলিয়ার রহমান এবং আলাউদ্দিন, সর্দার আলাউদ্দিন এবং আবুল বাশার চাকলাদার, আমাদের চেয়ারম্যান লীগের মধ্যে হাফিজউদ্দিন, আজহার হোসেন এবং ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সম্পাদকের মধ্যে কওসার আলী, বীর মুক্তিযোদ্ধা, আমাদের আবুল কালাম আজাদ আব্দুল হাই এবং মাস্টার জহুরুল ইসলাম, আমাদের মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আসমাতুন নাহার, আমাদের শ্যামপুর ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান, আমাদের কৃষক লীগের সভাপতি আবুল ইসলাম সহ আমাদের ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ হাসান রাজু সহ আমাদের বিভিন্ন পর্যায়ের পরম শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ।
সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে, সে কারণে আরো যারা নাম বলতে পারেনি সবাই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবে। আমাদের একটি লক্ষ্য, আজকে দেখেন অনেকে বিভ্রান্তি করার চেষ্টা, ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, সেই গোলা পানিতে মাছ শিকার করার কি চেষ্টা করেছিল। আজকে মনিরামপুরের রাজপথে দাঁড়িয়ে তাদের উদ্দেশ্যে করে বলতে চাই, আসেন দেখে যান, এই মনিরামপুরে আমরা যারা দীর্ঘদিন রাজপথে পরীক্ষিতভাবে তৃণমূলের সেই মানুষদের নিয়ে এক এবং অভিন্ন লক্ষ্য নিয়ে কাজ করেছি, আজকে তারাই সমাবেত হয়ে এক এবং অভিন্ন লক্ষ্য নিয়ে আমরা ঘরে ফিরব। প্রিয় বন্ধুরা, আজকে 8 তারিখের এই নির্বাচন আপনার আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা 7 তারিখে যে বিজয় লাভ করেছি, বিভিন্ন মানুষের ক্ষোভ বিক্ষোভের ফসল হিসাবে যেটা ঘরে এনেছি, আজকে সেই সুফল আমরা যদি পেতে চাই, সেই সুফল যদি আমরা প্রত্যেকটা গ্রামের মানুষের কাছে পৌঁছে দিতে চাই, সেই ফসল যদি আমরা সাধারণ মানুষের কাছে তুলে দিতে চাই, তাহলে 8 তারিখে মোটরসাইকেল মার্কার বিজয়ের অন্য কোনো পথ আমাদের খোলা নাই। আজকে বলবো, আপনারা যারা উপস্থিত হয়েছেন প্রতিটা ইউনিয়ন থেকে, আজকে এখন থেকে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা সকলে গ্রামে গঞ্জে হাটে মাঠে বাজারে পাড়া মহল্লায় আপনারা মোটরসাইকেল প্রতীকের পক্ষে জনমত গড়ে তুলে আগামী 8 তারিখে মোটরসাইকেল মার্কাকে জিতাতে হবে। এর কোনো পথ আমাদের খোলা নাই। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে বলতে চাই, এই মনিরামপুরের মানুষ দীর্ঘদিন অসম্মানিত হয়েছে, তাদের অমর্যাদা হয়েছে। আমি যদি 8 তারিখে নির্বাচিত হতে পারি, আমার প্রথম কাজ হচ্ছে মানুষের সম্মান মানুষের কাছে ফিরিয়ে দেওয়া, মানুষের মর্যাদা মানুষের কাছে ফিরিয়ে দেওয়া। এই অঙ্গীকার নিয়ে আমি কাজ করছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে যারা জনপ্রতিনিধি হয়েছে তারা কিন্তু এই ভ্যানালা, রিক্সালা, ইজিবাইক, নদী নসিমন, পরিবহন কি যন্ত্রণাটা তারা পেয়েছে, তারা কি চাঁদাবাজের শিকার হয়েছে। এই চাঁদাবাজদের হাত থেকে রক্ষা করবার জন্য আগামী 8 তারিখে মোটরসাইকেল মার্কাকে বিজয়ী করতে হবে। আর মোটরসাইকেল মার্কা জিতলে আর কোন চাঁদা দেওয়া লাগবে না ওই ভ্যানালা রিক্সাদের কাছে, ইজিবাইক নসিমনদের কাছে। তাই আমরা চাঁদাবাজ মুক্ত মনিরামপুর করতে চাই। আমরা বলতে চাই, এক ভাই একজন ভালো মানুষ, আমরা কিভাবে তাকে ভালো মানুষ হিসাবে চিহ্নিত করেছি আপনারা জানেন। তিনি নির্বাচিত হওয়ার আগে এই মনিরামপুরের মানুষের জন্য বিনা আজকে মসজিদে অনুদান দিয়েছে, মন্দিরে অনুদান দিয়েছে। আমাদের লেখাপড়া করতে পারে না, ভর্তি হতে পারে না, বই কিনতে পারে না, তাদের বই কেনার ব্যবস্থা তিনি করেছেন। তিনি আমাদের এই মনিরামপুরের এতিমখানায় সহযোগিতা করার মধ্য দিয়ে নিজেকে দানবীর হিসেবে আজকে মনিরামপুরের মানুষের কাছে তিনি সুপরিচিত লাভ করেছেন। আমরা বলতে চাই, এইগুলো করেছেন নিজস্ব অর্থায়নে। আজকে নিজস্ব অর্থায়নে যে লোকটি এই কাজগুলো করতে পারে, তাকে আমরা নিঃসন্দেহে ভালো লোক বলতে পারি কিনা? আমরা এই ভালো মানুষের সাথে থেকে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমরা বিজয়ী লাভের মধ্য দিয়ে এই মনিরামপুরকে স্বস্তি এবং শান্তির মনিরামপুর আমরা করতে চাই। প্রিয় ভাই ও বাবারা, আমাদের এখন পিছনের দিকে তাকানোর আর কোনো সুযোগ নাই। আমরা যখন জিততে শিখেছি, আগামী নির্বাচনে আমাদের জিততেই হবে, এর বিকল্প কোনো পথ নাই। প্রিয় বন্ধুরা, আগামী 8 তারিখে আমাদের এই যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকে যদি এখন থেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, আমাদেরকে 8 তারিখে মোটরসাইকেল মার্কার বিজয়কে কেউ ঠেকাতে পারবে না। কোনো অপশক্তি। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা মনে করি, নিজেরা এক একজন প্রার্থী হিসাবে, নিজেরা এক একজন ফারুক হিসাবে, নিজেরা এক একজন মোটরসাইকেল মার্কার কর্মী হিসাবে।